মেয়েদের নজর লাগে, ছেলেদের নজর লাগে না কেন?
তুমি তারপরে হাসাইলে দেখছি। ছেলেরা যখন জন্ম নেয় তখন দেখবে লেবু আর লঙ্কা সাথে করে জন্ম নেয়, আর তোমাদের কি? কিরে তোর প্যান্টটা তো ছেঁড়া, পেছন থেকে জয় বাংলা দেখা যাচ্ছে। কি করবো? প্যান্টটা একটু ঘুরিয়ে পর। প্যান্টটা ঘুরিয়ে পড়বো, পেছনে জয় বাংলা দেখা যাচ্ছে সেটা আমি মারলাম, সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে।
এই তো আমার মেয়েকে কিস করেছিস?
আপনার মেয়েকে কিস করেছি? বেশ করেছি।
কেন?
হ্যাঁ, আপনার মা মেয়ের সামনে একটা জামাই কি লেখা ছিল জানেন?
কেন করেছিস কিস? কি লেখা ছিল?
কিস মি লেখা ছিল, ওই জন্য কিস করেছি। ভাই কিস আবার পেছনে।
এভাবে তাকিয়ে কি দেখছো?
ও তোমার গেঞ্জি দেখছি।
গেঞ্জি আগে দেখোনি?
গেঞ্জি দেখেছি, কিন্তু তোমাদের গেঞ্জিতে রেল লাইন ছাপানো আছে, রেল লাইনটা দেখছি।
কেন রেল লাইন দেখোনি আগে?
আরে ভাই, রেল লাইন আগে বহুত বহুত দেখেছি, কিন্তু রেল লাইন যে বাম্পার থাকে এটা আমি আগে কখনো দেখিনি। তুমি এই জায়গায় কিসের জন্য আইছো? ছিঁড়তে এসেছি রে ভাই। না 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 না, ও কিসের বাকি জানি আমি মনে পাচ্ছি না। ও দূরে না, হাসির কি আছে, অনেক কিছু কাগজও তো ছিঁড়া হয় নাকি? হ্যাঁ, ছিঁড়াতে একরকম ভাই।
না, আমি
ছিঁড়া মানে কথা বলবো। আপনাকে আমার খুব ভালো লাগে, আপনাকে আমি খুব ভালোবাসি, I love you. এই দেখো, এখনো ভালোবাসা ঠিকঠাক হলো না, আর কি না বলে গিফট চাওয়া শুরু করে দিয়েছে। জুতো সাইজ আমি দিতে পারবো না এরকম।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর দুটি ছেলেগুলো যাচ্ছে, চল ভালো করে লাইন মারবো, চল। কে আগে কোটাবে উনি লাইন মারবে।
কিরে ফচকা, কোথায় যাবি তুই?
বিদেশে চলে যাবো, আমি থাকবো না বাড়িতে।
কেন রে?
আমার বউয়ের সাথে ঝগড়া।
তোর বউয়ের সাথে ঝগড়া, তাহলে বিদেশ চলে যাবি?
আরে বাবারে, কথাটা আগে শুনুন আরে আমাকে বিদেশের লোকে, এই দেশের লোকে, পাশের বাড়ির লোকে সবাই ফচকাদা বলছে, বলুক নাকি?
তো বল। হ্যাঁ।
আমার বউ আবার সকাল থেকে ফচকাদা ফচকাদা বলা শুরু করেছে। এই অপমান মাথায় সহ্য করলে বাড়িতে থাকবো, থাকবো না এই বাড়িতে আমি। দাঁড়া ভাই, চুরি করলি করলি তুই দাঁড়া, দাঁড়া তুই দাঁড়া রে, দাঁড়া রে, করলি করলি তুই দাঁড়া না, দাঁড়া রে তুই দাঁড়া, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া।
ভাই, আমি আর মোবাইল নেবেন, আপনি নেন, আপনি মোবাইল নেন, আমি পালাচ্ছি না।
মোবাইল নেবো না, তুই মোবাইল তোর কাছে রাখ।
তাহলে আপনি তার ছাড় নাই?
তার তুই ছাড়া তুই মোবাইল চুরি করলি, তোর হেডফোন আর চার্জার খেলবে রে। ধর
আরে ছি ছি ছি, আপনার মতন তো ভালো মানুষ একটা না, আমি তো ভাবছি আমাকে পেদানি লিখে তাড়ছেন আপনি।
পেদানার লেগে না, এই মোবাইলের জন্য আমার মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, ওই জন্য তোর মোবাইল চুরি করলি কি? ভাট ভাট।
হ্যাঁ বলো।
বলছি বাজারে সার্কাস খেলা বসেছে, চলো না তুমি আমি সার্কাস খেলা দেখে আসি।
তোমার সঙ্গে আমি সার্কাস খেলা দেখতে যাবোই না। কিছুদিন আগে তোমার সঙ্গে আমি সার্কাস খেলা দেখতে গেছিলাম তোমার সাইকেলে করে, আমার তিন দিন ধরে গায়ে এখন ব্যথা যায়নি।
তো আমার সাইকেলে সার্কাস খেলা দেখতে যাবে না?
না না, কোনোদিনই যাবো না।
তাহলে মোটর সাইকেলে চলো।
হ্যাঁ মোটর সাইকেলে যাবো। কোথায় মোটর সাইকেল?
ওই তো ওইখানে দেখো।
এটা মোটর সাইকেল? এটা তো সাইকেল।
আরে বাবা, আমাদের পাড়ার মোটো, যে যে ছেলেটার নাম মোটো, তাহলে তার সাইকেল হলে মোটর সাইকেল হচ্ছে না? কি রে পাগলি নাকি?
দাদু দাদু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো।
হ্যাঁ বল। হ্যাঁ জিজ্ঞাসা কর।
বলছি সুখী ট্যাবলেট কি গো?
হ্যাঁ ঢারাম দাদা আমি জানি না।
জানো না?
না জানি না রে।
এই জন্য তোমার তেরো চোদ্দটা ছেলে পিলে সুখী ট্যাবলেট কি তাই জানো না? আমি একেবারে পাগলা দাদু।
শোনা একটা কথা, আমিও পরিষ্কার তুমিও পরিষ্কার, তো আমাদের বাচ্চাটা কালো হলো কিভাবে বলো তো?
কি? হুম, হ্যাঁ আমার মনে হয় কি জানো, তুমিও হট আমিও হট।
হ্যাঁ কি মনে হয় তোমার বলো?
হ্যাঁ আমার মনে হয় বাচ্চাটা পুড়ে কালো হয়ে গেছে, ওই জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ ঠিকই রে। চলে এসছি সোনা তোমার জন্মদিনের পার্টিতে।
তুমি এসেছো সোনা, তো আমার জন্য কি উপহার নিয়ে এসেছো দেখাও একটু,
হ্যাঁ তোমার জন্য উপহার নিয়ে এসেছি একটা, দেখবে?
দেখাও তাড়াতাড়ি। হ্যাঁ দেখবো।
ওই যে ওইখানে একটা বাইক দেখছো? এটা লাল, ওই যে ওইখানে একটা লাল কালারের বাইক দেখছো না?
কোথায় সোনা কোথায়?
দেখলা সোনা,
হ্যাঁ জান খুব ভালো হয়েছে। I love you so much জান।
তোমার লাল কালারটা পছন্দ হয়েছে
আমার তো লাল কালার সব থেকে বেশি পছন্দ, খুব খুব ভালো হয়েছে।
তো? তাই বলছিলাম আমি ওই লাল কালারের একটা তোমার জন্য লিপস্টিক লিপস্টিক দেখাই, দেখো দেখো।
হাট কুত্তা পালা এখান থেকে, কুত্তা পালা।
এই যে দিদি, আপনাকে আমার খুব ভালো লাগে, I love you.
হ্যাঁ বলো। আমার জুতো সাইজ জানিস তুই?
হ্যাঁ এই দেখো, এই সব মেয়েগুলোকে নিয়ে পারা যায় না।
আমার জুতো সাইজ জানিস তুই?
হ্যাঁ এখনো ভালোবাসাটা ঠিকঠাক হলো না, আর এখনই গিফট নেওয়ার জন্য কি বলে নাকি যে জুতোর সাইজ জানিস। হ্যাঁ কি মেয়ে সবা। মামা তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল। হ্যাঁ বল।
বলছি তোমার বান্ধবী বলে থাকবে না যাবে?
হ্যাঁ যা বলবি জোরে বল তো, আসতে বলিস না।
জোরে বলবো?
হ্যাঁ বল।
বাবা জানতে চাইছে তোমার ওই ধামড়া বান্ধবী গুলো তো এসেছে তো উঠার নাম করে না, তো বাড়ি যাবে না থাকবে তাই জিজ্ঞেস করছে।
ওই ফচকা, তুই একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দে তো।
কি কি?
ভারতের রাজধানী কোথায় বল?
ভারতের রাজধানী কোথায়?
হ্যাঁ তাড়াতাড়ি বল।
যেখানে ভারতের রাজধানী সেখানে আমি যাইনি, ওই জন্য পারবো না।
আরে তুই তো আজও পড়া করিসনি, তোর কান দুটো আজ দুটোই কেটে নেবো।
দুটো কান দুটো কেটে নেবেন?
হ্যাঁ একবারে দুটোই কেটে নেবো।
দয়া করে স্যার কান কাটবেন না, তার মানে কান কাটলে আমি অন্ধ হয়ে যাব।
আরে কখনো শুনেছিস যে কান কাটলে কেউ অন্ধ হয়?
স্যার এই চশমা কি আপনার বাপের কানে লাগাবো নাকি যে অন্ধ হবো না?
ডাক্তারবাবু আমার একটু চেক আপ করে দেখুন না।
হ্যাঁ কি হয়েছে আপনার বলুন?
আর সব সময় যেন ঘুম ঘুম পাচ্ছে, বসে থাকলে ঘুম ঘুম পায়, খেতে গেলে ঘুম ঘুম পায়, বাথরুমে যাওয়া তাও ঘুম ঘুম পায়,
হ্যাঁ ও মানে সবসময় ঘুম ঘুম ভাব আপনার।
সব সময় ঘুম ঘুম ভাব।
আচ্ছা ঠিক আছে বসুন তো, চিন্তা করছেন কেন, আমি আছি তো নাকি? আচ্ছা ঠিক আছে। তা আপনি কি মোবাইল ব্যবহার করেন?
আমি আর কি মোবাইল ব্যবহার করবো, গরিব গরিব মানুষ, সাদা কালার সুই একটা মোবাইল ব্যবহার করি।
সাদা কালো সুইচ ওয়ালা মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ।
তাহলে তো ঘুম এমনিতেই আসবেন, ও সেট ফেলে দিবেন। ঠিক আছে আমি একটা সেট লিখে দিচ্ছি। হ্যাঁ ধরুন Android set Samsung A seven, এই সেটটা ব্যবহার করবেন, দেখবেন মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কুড়ি ঘন্টা ঘুম পাবে না একবারে। এটা লিখে দিলাম, এই গ্যারান্টি, চব্বিশ ঘন্টার মধ্যে।
একবার গ্যারান্টি তো?